ভূত চতুর্দশীতে কারা কারা এই রিচুয়ালগুলো পালন করলে তারা একটু আমাকে কমেন্ট করে জানাও। যেরকম এই 14 প্রদীপ জ্বালানো, মাটির প্রদীপ, 14 রকমের শাক একসাথে আর কি খাওয়া, তো এই রিচুয়ালগুলো আমাদের এখানে তো রয়েছে, কারা কারা পালন করলে তো আমাকে একটু কমেন্ট করে জানিও। তো দেখো এখানে আমি রান্না করছি, মাম্মাম রসুন ছাড়াচ্ছে আর ওর পাপা চলে গিয়েছে বাজির মার্কেটে মাম্মামের জন্য কিছু বাজি কেনার জন্য। বাট মাম্মাম এখন অনেক ছোট, ও তো আর বাজিগুলো পোড়াতে পারবে না, ওর হয়ে আমি পুড়িয়ে দেবো আর কি। তো দেখো এটা হচ্ছে কি আমাদের এখানে হারালের হচ্ছে কি বাজির মার্কেট। তো এখানে থেকে ঘুরে ঘুরে আর কি ওর বাবা কিছু বাজি ওর জন্য কিনে নিয়ে বাড়ি চলে এলো। এখানে সন্ধে হয়ে গিয়েছে আর আমি প্রদীপগুলো জ্বালাচ্ছি, যে প্রদীপগুলো আমি নিজের হাতে তৈরি করেছিলাম, মাটির প্রদীপ। তো তুলসী থানে একটা প্রদীপ দিয়ে দিলাম, আর ঘরে টরে সব জায়গায় গোয়ালে দিতে হয় প্রদীপ, নিশান কোণে দিতে হয় প্রদীপ, এগুলো আমি একটা ভিডিও দেখে শিখেছিলাম। তো এটা কালী পুজোর আগের দিন ভূত চতুর্দশীতে আর কি এই প্রদীপগুলো ধরাতে হয়। তো আগের দিনের ভিডিও আমি এডিট করতে পারিনি বলে আজকে দিচ্ছি। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও বন্ধুরা। তো দেখো এখানে আমি সব প্রদীপগুলো ধরিয়ে দিচ্ছি, আর মাম্মাম এসে আর কি আমাকে জিজ্ঞাসা করছিল যে আমি কি করছি, আকুন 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 এরকম বলছে বারবার, মানে ও আগুনটাকে আকুন বলে, তো বারবার আমাকে জিজ্ঞাসা করছিল। আর আমি ওই আমাদের ঘরের যে নিশান কোণে ওখানে একটা প্রদীপ দেবো বলে বললাম, তোর বাবা বললো ঘরের ভিতর থেকে দিতে হবে না, বাইরে থেকে দিয়ে আসো। তো মাম্মামের জন্য যে বাজিগুলো এনেছিল ওর বাবা, আমি ভাবলাম কিছু পোড়াই, তো মাম্মাম না বুঝে না প্রথমে হাতে করে নিয়ে বাজিটাকে মোমবাতিতে ধরেছিল, রং মশলাটাকে। তো তারপরে যেই আগুনটা বেরিয়েছে ওর রিয়াকশানটা দেখো।
আচ্ছা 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 আচ্ছা।
এই দেখো মা কি সুন্দর হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এটা কার জন্য বাজি এনেছে এখানে? পাগল হয়ে যাচ্ছে। তুমি ভয় পাচ্ছ কেন?
এ
ও প্রথমে ব্যাপারটা বুঝতে পারিনি,
আর নেই।
তুই নিজেই তো আগুনে ধরাতে গেলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর নেই, আর নেই, আর নেই।